আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে সে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে সে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে সে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে সে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজরাইল বলবে আর দেরি নয় চলো তারা করে, কোনো কথা শুনিবে না গো, নেবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে সে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে সে গো। ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও সেরে, বাবা বলে ডাকবো কারে গো, বাবা এ ভব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে সে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে সে গো। রোজা রাখো নামাজ পড়ো বলি তোমাদের, ফুলের বিছানা পাবে গো ভাইজান অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো। রোজা রাখো নামাজ পড়ো বলি তোমাদের, ফুলের বিছানা পাবে গো ভাইজান অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে সে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে সে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে সে গো।